ইহুদিরা দুইটা মানে না, নাসারারা একটা মানে না। ইহুদিরা দুইটা মানে না, ইহুদিরা ঈসা আলাইহিস সালাম শরীয়ত মানে না আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত মানে না। নাসারারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত মানে না, কিন্তু তারা উপর আগের শরীয়তটা মানে, মুসা আলাইহিস সালাম শরীয়ত মানে তারা। এই জন্য তাদের কাছে আসফার খামসা আল মুকাদ্দাসা, প্রথম পাঁচটি যে সফর সিফির, ওইগুলো তাদের কাছে গ্রহণযোগ্য। আমাদের কাছে আমরা এগুলিকে ইমান আনি অর্থ হচ্ছে এগুলি আল্লাহর কিতাব বলে আমরা বিশ্বাস করি, কিন্তু এগুলোর উপর কোনো আমল করা আমাদের জন্য জায়েজ নেই, কারণ আমাদের নবীর শরীয়ত কমপ্লিট কমপ্লিট।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা অনেকদিন পরে আমাদের প্রিয় দর্শে আবার বসতে পেরেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা শুরু করছিলাম, আল ইমান বিল আম্বিয়া ওয়ার রসুল, নবী রাসূলদের উপর ইমানের অংশে আলোচনা করছিলাম, নবী রাসূলদের উপর ইমানের বিষয়ে আলোচনা করছিলাম। আমরা জানি যে নবী রাসূলদের উপর ইমান আনাটা কি ফরজ। যদি কেউ নবী রাসূলদের উপর একজনের উপর ইমান না আনে কি হবে? কাফের হয়ে যাবে। যে কোনো একজন বাদ দিলে, যে কোনো একজন, যেমন আল্লাহ যারা বলবে নু'মিনু বিবাদ ও নাকফুরু বিবাদ, আল্লাহ বলছে উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারা হচ্ছে প্রকৃত কাফের। তো নবী রাসূলরা, মুসলিমরা মনে করে যে নবী রাসূলের প্রত্যেকটি মানুষই নবীর বংশধর, প্রত্যেকটি মানুষই নবীর বংশধর। এর মধ্যে যারা ঈমান ও তাকওয়া আছে তারা পরিচয় দিলে সেটা গ্রহণযোগ্য হবে, অন্যদের পরিচয়টা গ্রহণযোগ্য না। অনেক সময় দেখবা বলবো যে অমুক হচ্ছে, এ হচ্ছে আলে বাইত, এ হচ্ছে নবীর বংশধর। তো তুমি বলতে পারো যে আমিও নবীর বংশধর, কারণ আদম আলাইহিস সালাম একজন নবী ছিলেন, আমরা সবাই নবীর বংশধর, কেউ বাইরে না। আমরা কোনো বানর ছিলাম না কোনো দিনেই, অথবা কোনো ব্যাঙ্গা ছিলাম না, লেজ পড়ে গেছে এরকম না, ডাঙ্গায় ছিলাম না, পানিতে পড়েছিলাম না, আমরা সরাসরি মানুষই ছিলাম। আলহামদুলিল্লাহ, প্রথম মানুষটি নবী ছিলেন এবং তিনি প্রথম দুনিয়াতে আসে, এর আগে কোনো মানুষের অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলা তাকেই নিজ হাতে বানিয়েছেন। আল্লাহ তাআলা যে সমস্ত জিনিস নিজ হাতে তৈরি করেছেন বলে কোরআন এবং সুন্নাহ আসছে, তার মধ্যে একটা হচ্ছে আদম আলাইহিস সালাম, আরেকটা হচ্ছে জান্নাত আদন, জান্নাত আদন জান্নাত আদন, আরেকটা হচ্ছে তাওরাত লেখা।
আদম।
তাওরাত তিনি নিজ হাতে লিখেছেন, হাদিসে আছে কাতাবাত তাওরাত বিয়াদিহি, তিনি নিজ হাতে তাওরাত লিখেছেন। তো এই এই জন্য আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তাওরা এই নবী রাসূলদের উপর ঈমান আনাটা কিন্তু ফরজ, এখানে কোনো ছাড় নাই। কেউ যদি বলে এক নবী মানে এক নবী মানে, সে কাফের। আহলে সুন্নাত জামাতের একটা মুসলিমদের একটা বড় সুবিধা হচ্ছে এটা, তারা সমস্ত নবীর উপর ঈমান আনে। একদিকে মুসা মুসা শরীয়তের উপর ঈমান আনে, একদিকে ঈসা আলাইহিস সালাম শরীয়তের উপর ঈমান রাখে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের উপর ঈমান রাখে। ইহুদিরা দুইটা মানে না, নাসারারা একটা মানে না। ইহুদিরা দুইটা মানে না, ইহুদিরা ঈসা আলাইহিস সালাম শরীয়ত মানে না আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত মানে না। নাসারারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত মানে না, কিন্তু তারা উপর আগের শরীয়তটা মানে, মুসা আলাইহিস সালাম শরীয়ত মানে তারা।
মুসা
এই জন্য তাদের কাছে আসফার খামসা আল মুকাদ্দাসা, প্রথম পাঁচটি যে সফর সিফির, ওইগুলো তাদের কাছে গ্রহণযোগ্য। আমাদের কাছে আমরা এগুলিকে ঈমান আনি অর্থ হচ্ছে এগুলি আল্লাহর কিতাব বলে আমরা বিশ্বাস করি, কিন্তু এগুলোর উপর কোনো আমল করা আমাদের জন্য জায়েজ নেই, কারণ আমাদের নবীর শরীয়ত কমপ্লিট কমপ্লিট আসার পরে আমরা আগের কোনো শরীয়তের উপর আমরা আমল করি না। তো আমরা গত পর্বে এই জিনিসটা আলোচনা করছিলাম যে প্রথম গত আগে আর কি, যে প্রথম যিনি শরীয়ত নিয়ে আসছেন তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি শরীয়ত নিয়েই আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। নবী মানেই কোনো না কোনো শরীয়ত তার ছিল, নবী মানেই কোনো না কোনো শরীয়ত তার ছিল, কারণ যে জিনিসটা সংবাদ দিবেন এটা শরীয়তের সংবাদ দিবেন। সুতরাং যারা পার্থক্য করে নবী রাসূলদের শরীয়ত দিয়ে তারা ভুল করে, কারণ শরীয়ত বাদে কোনো কিছুই ছিল না, কখনো ছিল না। নতুন শরীয়ত আর পুরান শরীয়ত এভাবে ভাগ করার কোনো সুযোগ নেই, এই জন্য কারণ এত শরীয়ত আসে নাই। প্রত্যেক নবীর আলাদা শরীয়ত হলে তাহলে আদ মুসার একটা শরীয়ত থাকতো, হারুনের আরেকটা শরীয়ত থাকতো, দুজনেই তো রাসূল। তো রাসূল হওয়ার জন্য শরীয়ত আলাদা হওয়া যাওয়া এটা কোনো নীতি আসে না, কারণ একই সময় কয়েকজন রাসূল ছিলেন, একই সময় কয়েকজন রাসূল ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রাসূল, ইসমাইলও রাসূল, তাই বলে কি শরীয়ত আলাদা ছিল নাকি? একই শরীয়ত ছিল। তাহলে শরীয়ত রাসূল হওয়ার জন্য শরীয়ত আলাদা হতে হবে এমন কোনো দলিল স্পষ্ট নাই। তো আমরা বিস্তারিত আলোচনা করে যেটা আমরা আমরা প্রাধান্য দিয়েছি, সেটা কি দিয়েছিলাম মনে আছে আপনাদের?
জি, ব্যাপকতা,
হ্যাঁ, কি? ব্যাপকতার দিক থেকে, ব্যাপকতার দিক থেকে যে নবী তার ইমানদার কওমের মধ্যে প্রেরিত হন, তবে তিনি জিহাদও করবেন, কোনো সমস্যা নেই, ইমানদার কওমকে সামনে এগিয়ে নেবেন। আর যিনি রাসূল হবেন তিনি ইমানদার কাফের উভয় কওমের কাছে প্রেরিত হবেন। তিনি তার তার কওমের মধ্যে অবশ্যই কাফের থাকবে। রাসূলের অর্থাৎ রাসূল যাদের কাছে প্রেরিত হবেন তারা সব ইমানদারের কাছে রাসূল প্রেরিত হন না। সেই হিসাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নূহের মাঝখানে দশ প্রজন্ম ছিল, তারা ইমানের উপর ছিল, এই জন্য তখন কোনো রাসূল ছিল না, সবাই ছিল নবী। আদম আলাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আউয়াল রসুল ফিদ দুনিয়া, কারণ তার সময় প্রথম কি হয়েছিল?
শিরিক,
দুনিয়াতে শিরিক হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এটা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। কোরআন হাদিসে আমরা পাই, বুখারীতে পাই, সহিহ বুখারীতে আমরা পাই কিতাব তাফসীরের মধ্যে, ওয়াকালু লান নু'মিনা লাকা হাত্তা ওয়াকালু ওয়াকালু লা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়ান ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তারা বলছিল যে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার এগুলিকে তোমরা ছাড়িও ছাড়িও না। কেন? এগুলো আল্লাহর ওলি, এদেরকে ছাড়িয়ে দিলে তোমরা শেষ হয়ে যাবে, বদদোয়া লাগবে। এগুলো ভয় দেখাইতো নূহের কওমের লোকেরা, মুশরিকরা সাধারণ মানুষদেরকে বলতো এগুলি ছেড়ে দেবে না, যত কিছু নূহের কথা শোনা যাবে না, কারণ আল্লাহর ওলিদের বদদোয়ার ভিতরে পড়বে। এই ভয়ে তারা নূহের পরিমাণ আনে নাই। বুঝতে আসছে? এই জন্য প্রথম শিরিক হচ্ছে কার কওমে? নূহ আলাইহিস সালামের কওমে। এই জন্য প্রথম আউয়াল রসুল দুনিয়া, দুনিয়ার বুকে প্রথম রাসূল হচ্ছেন মহা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হ্যাঁ।